আসসালামু আলাইকুম। পে স্কেল বাস্তবায়ন হলে চাপে পড়বেন যারা, এ বিষয়ে আজকে ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নতুন পে স্কেল বাস্তবায়ন হলে পনেরো লাখ সরকারি চাকরিজীবী বেতন এক লাফে দ্বিগুণ হয়ে যাবে। তবে দেশের বেসরকারি চাকরিজীবীদের চার কোটি পরিবার নতুন বেতন কাঠামোর বাইরে থাকবে। বেতন বেড়ে গেলে দ্রব্যমূল্যের দাম বাড়বে, এতে ওই পরিবারগুলো চাপে পড়বে। তার মানে এখানে বেসরকারি চাকরিজীবীদের চার কোটি পরিবার নতুন বেতন কাঠামোর বাইরে থাকবে, এটা একটা দুঃখের খবর। এছাড়াও বিভিন্ন সূত্রে জানা গেছে, সরকারি কর্মচারী কর্মকর্তা জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়ন উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। নব্বই থেকে সপ্তানব্বই শতাংশ পর্যন্ত বাড়বে সরকারি চাকরিজীবীদের বেতন। দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকেই কার্যকর হতে পারে নতুন বেতন কাঠামো। নতুন পে স্কেল বাস্তবায়নে আসবে বাড়তি অর্থের চাপ। নতুন কাঠামোতে শুধু যে সরকারের ব্যয় বাড়বে তা নয়, কর্মকর্তা কর্মচারীদের জন্য ব্যয় করার মতো আয়ও আগের তুলনায় বাড়বে। এতে সরকারের রাজস্ব আদায়ও বাড়বে। সম্প্রতি জাতীয় পে কমিশনকে এমন মত দিয়েছে অর্থ বিভাগ। এদিকে সরকারের এক সিদ্ধান্তে প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবীদের বেতন এক লাফে দ্বিগুণ হয়ে যাচ্ছে। সামরিক, বেসামরিক কর্মকর্তা ও এমপিওভুক্ত শিক্ষক সহ সকল স্কেলের আওতায় পড়বে প্রায় বাইশ লাখ পরিবার। এসব পরিবার এখন আনন্দের বন্যা বইলেও বিষাদের বিউগল বাজতে শুরু করেছে দেশের চার কোটি পরিবারে। কারণ লাগামহীন দ্রব্যমূল্য আরও একবার ঊর্ধ্বলাফ দেবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, নতুন পে স্কেল কার্যকর হলে বাইশ লাখ কর্মকর্তা কর্মচারী চলে আসবেন আয়করের আওতায়। বাতিল হচ্ছে তাদের বেতন বহির্ভূত ভাতা ও সম্মানী। বাড়বে কর্মকর্তা কর্মচারীদের কাছ থেকে বাসা ভাড়া বাবদ কেটে নেওয়া সরকারি আয়। সর্বোপরি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ভোগাবে পুরো জাতিকে। বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দেশে বর্তমানে প্রায় ছয় কোটি মানুষ কর্মসংস্থানে যুক্ত আছেন। এদের মধ্যে প্রায় সাড়ে পাঁচ কোটি মানুষ অনানুষ্ঠানিক খাতে কাজ করেন। নতুন পে স্কেলের ফলে সৃষ্ট চাপের বিষয়টি স্বীকার করেছেন জাতীয় পে কমিশনের সভাপতি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ কমিটির নেতাদের সঙ্গে বৈঠকে তিনি বলেন, আমাদের হাতে সীমিত সম্পদ আছে, এর মধ্য থেকে সর্বোচ্চ বেতন বাড়ানোর প্রস্তাব থাকবে। অর্থ বিভাগের বরাতে তিনি জানান, নতুন পে স্কেল চালু হলে সরকারের ওপর কিছু বাড়তি অর্থনৈতিক চাপ তৈরি হবে। তবে এ কাঠামো অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের আয় আগের তুলনায় বৃদ্ধি পাবে, যা তাদের ক্রয় ক্ষমতা বাড়াবে এবং সরকারের রাজস্ব আয় বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। বর্তমান বেতন কাঠামোতে সর্বনিম্ন বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জানিয়ে তারা বলেন, নতুন কাঠামো অনুযায়ী এটি হবে ষোলো হাজার টাকার বেশি, যার ফলে সর্বনিম্ন বেতন প্রাপ্ত কর্মকর্তারাও আয়কর সংক্রান্ত নিয়মের আওতায় আসবেন। এর আগে এই কর্মকর্তারা আয়কর মুক্ত ছিলেন। সর্বনিম্ন বেতন সুবিধাভোগীদের কাছ থেকে বড় অঙ্কের আয়কর পাবে সরকার, যা নতুন বেতন কাঠামো বাড়তি অর্থ সংস্থানে যোগান দেবে। তাছাড়া চাকরিজীবীদের একটি উল্লেখযোগ্য অংশ সরকারি আবাসনে থাকছেন। বেতন কাঠামো সমন্বয়ের ফলে সরকারি বাসা ভাড়ার হার বাড়বে, ফলে ওই উৎস থেকেও সরকারের রাজস্ব আদায় হবে। এই ছিল আজকের পুরো আপডেট। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।